ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের চলো নৌকা বানাইয়ের দ্বিতীয় সেশনে আমাদেরকে বলা হয়েছে যে কোনো একটা বস্তু কেন ভাসে, কেন ডুবে, সেই পরীক্ষা আমি আমার শিক্ষার্থীদের নিয়ে বিদ্যালয় কক্ষে উপস্থাপন করছি। প্রথমে আমাদের লাবণী কি করে দেখি। লাবণী, তুমি কি করছো? আচ্ছা, এটা কি কি হয়েছে?
এটা বস্তুটি পানির ওজন কম ভাসছে, তাই পানির ওজন কম তাই ভাসছে। আর বস্তুটি পানিতে
কিসের ওজন কম?
পানির ওজন, অপসারিত পানির ওজন কম।
অপসারিত পানির ওজন কম। এটা কোন বিজ্ঞানী বলছে? এই কথাটা কে বলছে?
আর্কিমিডিয়ান আর্কিমিডিস
আর্কিমিডিস। আর্কিমিডিস বলেছেন। আর্কিমিডিস বলছে যে অপসারিত পানির ওজন যদি বস্তুর ওজনের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটি ভাসবে।
ভাসবে।
ক্লিয়ার ব্যাপারটা? এইবার স্বপ্নীল, তুমি কি করছো একটু দেখাও তো। ও একটি কয়েন, কয়েনটা ডুবে গিয়েছে, কেন ডুবলো বলো তো?
অপসারিত পানির ওজন কম এবং বস্তুর ওজন বেশি।
Thank you তোমাকে, তুমি সুন্দর মতো বলতে পারো, ধন্যবাদ তোমাকে। আর কে কি পরীক্ষা করবে? মার্বেল আছে কারো হাতে? হ্যাঁ, তুমি মার্বেলটা ই করো। হ্যাঁ, এটা তো ডুবে গেছে, এটা কেন ডুবছে বলো তো? এদিকে একটু চা
অপসারিত পানির ওজন কম এবং বস্তুর ওজন বেশি, তাই মার্বেলটি ডুবে গেছে।
ডুবে গেছে, ঠিক আছে। এখন সাইমন, তুমি বরফটা একটু পানির ভিতরে ই করো তো, রাখো। হুম, বরফ কি করছে?
স্যার, বরফের চেয়ে পানির পানির চেয়ে বরফের ঘনত্ব বেশি, তাই এটি ভাসছে।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি সুন্দর একটা কথা বলছো যে বরফের ঘনত্ব বেশি, এই জন্য এটা পানি ঘনত্বের চেয়ে বেশি, এই কারণে এটা পানিতে ভাসছে। তাহলে এখন ধরো কোনো একটা বস্তু, যেমন এখানে তোমরা তুলা নিয়ে আসো নাই, তুলাটা কিন্তু আমাদের পরে ডুবতো। তুলাটা পরে ডুবতো কেন? কারণ তুলাটার ভিতরে আগে পানিটা শোষণ করতো, শোষণ করে অপসারিত পানির ওজনের চেয়ে বেশি হইতো, এই জন্য ওইটা আমাদের পরে ডুবতো। ঠিক আছে? এইখানে এই কথা তোমরা বুঝতে পারছো? সোজা কথা, পানির তুলনায় অপসারিত পানির ওজন কতটুকু বেশি কম, সেই অনুসারে সেই অনুসারে আমাদের কোনো একটা বস্তু ভাসবে, ডুববে। আচ্ছা, তোমরা এটা সবাই পরিষ্কার এই ব্যাপারটা? ধন্যবাদ তোমাদের সবাইকে, আল্লাহ হাফেজ। একটা হাততালি দাও তোমরা সবাই। হ্যাঁ, ধন্যবাদ।